নমস্কার বন্ধুরা, Manasiর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি ডাঁটার পোস্ত। কচি ডাঁটা নানা রকম তরকারিতে ঝোলে দিয়ে বা সর্ষে বাটা দিয়েও আমরা ঝাল করে খাই, কিন্তু এরকমভাবে পোস্ত করে খেতেও কিন্তু দারুণ লাগে। গরম তো পড়ে গেছেই, গরমে কিন্তু বিশেষ কিছু রিচ রান্না বা তেল ঝালের রান্না খেতে খুব একটা ভালো লাগে না। তাই এরকম হালকা পোস্ত বা পাতলা ঝোল খেতেই এই গরমে বেশি ভালো লাগে। তো চলুন দেখুন, এখানে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি আমি আমার পরিমাণ মতো আলুটাকে, আর ডাঁটাগুলোকেও কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে 3 চামচের মতো পোস্তকে আগে থেকেই আমি জলে ভিজিয়ে শিলের মধ্যে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ জলে ভিজলে কিন্তু পোস্তটা ভালোভাবে বাটা যায়, তাই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে শিল থেকে সহজেই পুরো বাটনাটা মানে পোস্ত বাটাটা উঠে আসে, তাই লবণটা দিয়ে বাটলে ভালো হয়। আর এখানে দেখুন সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে আলুটাকে ভাজলে কিন্তু খুব সহজেই ভাজা সেদ্ধ হয়ে যাবে, ভাজার সাথে সাথে খেতেও ভালো লাগবে। আর সামান্য একটু হলুদ দেওয়ার কারণে পোস্তর কালারটা ভালো হবে, তাই সামান্য একটু হলুদও আমি দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আর আলুগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে ভাজতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই দেখবেন এটা হাফ সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলো আছে, বেশিক্ষণ টাইম লাগবে না। আর এদিকে দেখুন পোস্তটা আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে, আর কত সুন্দর মসৃণ বাটা হয়েছে। আর এই শিলনোড়ায় বাটার স্বাদ কিন্তু পোস্ত একদম অন্যরকম। যতই আমরা মিক্সি ব্যবহার করি, এই শিলনোড়াতে বাটলে পরে এর টেস্ট খুবই ভালো হয়। তো যাই হোক, দেখুন আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরেই কিন্তু ডাঁটাগুলোকে আমি তেলের মধ্যে দিচ্ছি, কারণ আগে থেকে যদি আলুর সাথে দিয়ে দিতাম তাহলে বেশি ভাজা হয়ে যেত, তাহলে এই ডাঁটার যে গুণাগুণটা সেটাও নষ্ট হয়ে যেত, আর ডাঁটাগুলো কালো কালো হয়ে যেত। বেশি ভাজা হলে রান্না কিন্তু খেতে ভালো হয় না। তাই আমি ভালোভাবে আলুটাকে ভেজে নেওয়ার পরে ডাঁটাগুলো দিলাম। এরপরে সামান্য একটু নাড়াচাড়া করলেই কিন্তু ডাঁটাগুলো হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলেই এটার স্বাদ বেশি ভালো হয়। ভেজে রান্না করলে কিন্তু এই ডাঁটার স্বাদ বেশি ভালো হয় না। তাই একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণটাকে। লবণটা কিন্তু আগে একটু দেওয়া আছে, পোস্ততেও বাটার সময় দিয়েছি, তো সেই বুঝেই দিতে হবে। লবণটা খুব বেশি যাতে না হয়ে যায় সেই জন্য সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে এবার আরও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম।
এবার দিয়ে দেবো আমি জলটাকে, কারণ কিছুক্ষণ আলুটা আর ডাঁটাটা সেদ্ধ হতে টাইম দিতে হবে। এবার জল দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো। তার আগে একটু খুন্তি দিয়ে সব দিকে ভালোভাবে জলটা পেয়েছে কিনা মিশিয়ে দেখে নিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে দেখুন ফুটতে শুরু করেছে, কিছুক্ষণ ঢেকে রাখছি। 4-5 মিনিট পর এসে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, আর একটু নাড়াচাড়া করে দেখে নেব যে আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। এই সময় বাজারে কিন্তু কচি ডাঁটা বা মোটা ডাঁটা দুরকমই পাওয়া যাচ্ছে, কিন্তু কচি ডাঁটাটা বেশি দিন পাওয়া যাবে না, তাই কচি ডাঁটাটাই এই সময় খেয়ে নেওয়া যাক। তারপর ডাঁটা কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে তখন তো মোটা ডাঁটাগুলোই খেতে হবে, তখন আর কচি ডাঁটা পাওয়া যাবে না। আর সত্যি কথা বলতে কচি ডাঁটা আমার মোটা ডাঁটার থেকেও কিন্তু কচি ডাঁটার স্বাদ বেশি ভালো লাগে। আর দেখুন পোস্তটা এখানে বাটা হয়ে গেছে, আর এদিকে জলটাও কিন্তু কমে এসেছে। এবার পোস্তটা আমি দিয়ে দিচ্ছি, আর পোস্তটা দিয়ে নাড়াচাড়া করলে নাবিয়ে নেব, তাহলেই কিন্তু পোস্ত রেডি। আর এরকম গরমের দিনে এরকম একটা ডাল পোস্তর রেসিপি থাকলে সত্যি বলছি মাছ মাংস ডিম খেতে আর ইচ্ছেই করে না। তো এই গরমে এরকম হালকা রান্না, কম তেল মশলায় রান্না খাওয়াটাই স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজনীয়। আর ডাঁটা, সজনে ডাঁটার তো কত গুণাগুণ সেটা তো আমরা সকলেই জানি। তো দেখুন এটা কিন্তু সম্পূর্ণ আমার রান্নাটা হয়ে গেছে। এবার কিন্তু মিশিয়ে নিয়েছি, আর বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম, আর ভালোভাবে এটাকে আরেকটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। পোস্ত দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই, সামান্য একটু ফুটে গেলে এটা নামিয়ে নেওয়াটাই ভালো, তাহলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে পোস্ত। দেখুন আমি এখন বাটিতে সার্ভ করে নিয়েছি। আর কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরও এরকম রান্না খেতে ভালো লাগে কি না সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।